মোটু, তুমি এটা কি করছো? আইনের দিব্যি করে বলছি, তুমি এসব করো না, তুমি নিজেকে নিজে শেষ করো না।
যে জীবনে পাতলু নাই সে জীবনটা রেখে লাভ নাই।
মোটু, তুমি এটা কি করছো?
মোটু, তুমি ফিরে এসেছো, আমি অনেক খুশি হয়েছি।
বন্ধু আমার পাতলু, তোমাকে দেখার জন্য আমি অনেক মিস করেছিলাম, তোমার কথা অনেক বলেছিলাম বন্ধু। আহ, আমার বন্ধুটা আমার কাছে এসেছে।
তাদের দিনকাল ভালোই যাচ্ছিল। একদিন যা হলো তার জন্য প্রস্তুত ছিলাম না।
হি হি হি, মোটু ঘুমোচ্ছে, এখন মোটুকে আমি বশ করে ফেলবো। হি হি হি। মোটু, মোটু শোনো, তুমি তোমার বন্ধু পাতলুকে খুন করো।
যেমন হুকুম আমার আকা।
তারপর মোটু পাতলুকে খুন করতে গেল।
পাতলু, তোকে আমি খুন করে ফেলবো, আজকে তোর শেষ দিন। তোর ইচ্ছা কি তাড়াতাড়ি বলে ফেল।
মোটু, তুমি পাগল হয়ে গেছো, তুমি তো আমারে মারতে চাইতাছো।
হে আল্লাহ, আমি কি করলাম? মোটু পাতলুকে আমি মেরে ফেললাম।
আইয়া মা, মোটু, আমি বিশ্বাসই করতে পারিনি তুমি পাতলুকে খুন করবে। যে পাতলু তোমার জন্য এত কিছু করেছে, তুমি কি করে তুমি পারলে তুমি পাতলুকে খুন করতে? হ্যাঁ, তোমার শাস্তি তো নিশ্চয় ফাঁসি হওয়া উচিত, ফাঁসি।
chingam sir, আমি ঘুম থেকে উঠে দেখি আমি পাতলুকে মেরে ফেলেছি।
আইয়া মা, সকল অপরাধীরা ঠিক একই কথা বলে, আমি দোষ করিনি, নিজেকে নিরপরাধ তৈরি করতে চাই। কিন্তু chingam sir কঠোর মানুষ, তুমি আমার বন্ধু হতে পারো, কিন্তু তুমি আইনের শত্রু, তুমি শাস্তির যোগ্য, তোমাকে নিশ্চয়ই ফাঁসি দেওয়া হয়।
chingam sir, আমার সাথে যারা জড়িত তাদের আমি নাম বলতে চাই, আপনি একটু ভিতরে আসুন।
খুবই বুদ্ধিমানের কথা, একা কেন মরবে? যারা তোমার সাথে অপরাধ করেছে তারাও সাথে সাথে মরুক, তাই না? তারপর মোটু চিংগামের কাছ থেকে গুল্লিটি নিয়ে আত্মহত্যা করতে যায়। মোটু, তুমি এটা কি করছো? আইনের দিব্যি করে বলছি, তুমি এসব করো না, তুমি নিজেকে নিজে শেষ করো না।
যে জীবনে পাতলু নাই সে জীবনটা রেখে লাভ নাই।
মোটু, তুমি এটা কি করছো? মোটু, কেন আত্মহত্যা করতে গেলি? পাতলু তো বেঁচে ছিল, কেন যে আমি তখন ছিলাম না যখন চিংগাম তোকে গ্রেপ্তার করলো?
মোটু, তুমি চলে গেলে, তোমাকে ছাড়া আমি কেমনে থাকবো?
মোটু গো, তোমারে কেমনে কবরের নিচে রাখবো গো? আল্লাহকে রাখিয়ে দিয়েন গো। আইয়ো মোটু আমাদের থেকে চলে গেছে, গেছে তো গেছে। আর দোকানের সিঙ্গেরা খাইব কে? আর দোকানের বিলও তো দি জানা আমাদের মোটু। শালা শালা। আরে আর আফসোস করে লাভ নাই, জটকা জটকা, কাঁদিস না কাঁদিস না।
বাই বাই, অনেকক্ষণ তো হয়ে গেল, চলুন আমরা দাফন কাফনের কাজটা সেরে নিই, পরে দেরি হয়ে গেলে আবার সমস্যা। ও বলে গিয়েছিল ও যদি কখনো মারা যায় ওর কবর যেন তার গ্রামের বাড়িতে দিই, তাই তার গ্রামের বাড়িতে নিয়ে আসলাম। এজন্য পুরপুরি নগরের কেউ আসেনি, chingam স্যারও এখন বিজি। হায় আফসোস।